আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আজকের ভিডিওটি নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটি হচ্ছে, বর্তমান মাস হচ্ছে রজব মাস, অতএব আজকের মাসে এমন একটি রজনী রয়েছে যে রজনী ঐতিহাসিকভাবে স্বীকৃত, কোরআন এবং হাদিস কর্তৃক স্বীকৃত একটি রজনী রয়েছে, যে রজনীতে আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার সান্নিধ্যে নিয়ে গিয়েছিলেন, অর্থাৎ মেরাজ করিয়েছেন। কোরআনে কারিমে আল্লাহ রব্বুল আলামিন মেরাজ রজনীকে ইসরাহ বলে সাব্যস্ত করেছেন এবং হাদিস শরীফে মেরাজ অর্থাৎ ঊর্ধ্বগমনের শ্রেণী এবং যে সফর রাত্রিতে হয় সেটাকে ইসরা বলা হয়েছে। তো আজকের ভিডিওটি হচ্ছে আজকের রজনীতে আমরা যে মেরাজের রজনীতে কোনো সুনির্দিষ্ট আমল আছে কিনা, সুনির্দিষ্ট কোনো নফল কাজ রয়েছে কিনা যে মেরাজ রজনীতে করতে হবে, সে বিষয়টি অত্যন্ত স্পষ্টভাবে বলার জন্যই আজকের এই ভিডিওটি। আজকের মেরাজ রজনীটি অত্যন্ত ইসলামের দৃষ্টিতে গুরুত্বপূর্ণ, যে রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার নিকট নিয়ে গিয়েছিলেন এবং বিভিন্ন নিদর্শন আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে দেখিয়েছেন। পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাদিয়া দিয়েছেন। তাই রজব মাসের সাতাশ তারিখ লাইলাতুল মেরাজ, এই রজনীতে আমরা কোনো নির্দিষ্ট আমল করব কিনা এ বিষয়টি সুস্পষ্টভাবে বলা হয়েছে। তাই উক্ত রজনীতে সুনির্দিষ্ট কোনো আমল নেই, কিন্তু নফল নামাজ বেশি বেশি করে পড়া যাবে এবং তাহাজ্জুদের নামাজ অন্যান্য সময় নেয় যেভাবে পড়া হয় সেভাবে পড়তে পারা যাবে, কোনো সমস্যা হবে না।